কোন গোপনে মন ভেসেছেতে এক ঘন্টার মহাপর্ব আজকে। তিস্তার শ্যামলী একই টাইমে একই সঙ্গে মঞ্চে কিভাবে উপস্থিত থাকবে সেই নিয়ে একটা টুইস্ট রয়েছে। আর সেই নিয়ে শ্যামলী, থুরি তিস্তা আর অনিকেত এলো লাইভে, কি বললো তারা চলুন শুনে নি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন।
লোকজন এসছে।
এক্ষুনি না, আসবে আসবে।
ঠিক আছে। আচ্ছা, আজকে আমাদের কোন গোপনে মন ভেসেছে মহাপর্ব 1 ঘন্টা 8:30 থেকে 9:30। আপনারা প্রোমো অলরেডি দেখেছেন এবং তার ফিডব্যাক আমরা খুবই ভালো পেয়েছি। তো আজকের যে এপিসোড যাবে প্লিজ দেখতে ভুলবেন না। Lots of hard work are there এবং I think যা এপিসোড শুট হয়েছে সেটা আপনাদের মনোরঞ্জন করবে, ভালো লাগবে আপনাদের অবশ্যই। আর অবশ্যই আমাদের জানাবেন যে কিরকম লাগলো। বাকিটা বল, কথা বলবি।
একদমই তাই, একদমই তাই। আপনারা দেখবেন আজকে 1 ঘন্টার পর্ব 8:30 থেকে 9:30 zee bangla য় কোন গোপনে মন ভেসেছে। এবং অনেক টুইস্ট আছে, অনেক কিছু আছে তার মধ্যে, কারণ তিস্তা এবং শ্যামলী একই জায়গায় কিভাবে পৌঁছবে এবং সব দিকটা ম্যানেজ করতে পারবে কিনা, শ্যামলীর আলুরদম রান্না করা, দিকে তিস্তার কবিতা বলা, সবটা ম্যানেজ হবে কিনা, তার জন্য চোখ রাখতে হবে 8:30 থেকে 9:30 zee bangla য় কোন গোপনে মন ভেসেছে।
শ্যামলীর আলুরদম ভার্সেস তিস্তার আলুরদম।
না, তিস্তার কবিতা
আলুরদম হবে না,
পরে, মহাপর্বে তো ওরা দেখবে না।
হবে তো, ঠিক আছে। হ্যাঁ, আজকে কি বলছে দেখছি। কেমন আছো দিদি বলে দাও, দিদি কেমন আছে?
ভালো আছে, খুব ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন তো?
সুমনা সরকার হাই, রূপা তালুকদার, রূপা তালুকদার, দুজন রূপা তালুকদার, আচ্ছা হাই। রূপা ব্যানার্জি, খুব সুন্দর লাগছে তোমার দুজনকে, ধন্যবাদ। পুতুল দে হ্যালো হ্যালো। এখানে কি সব আসছে না, বুঝতে পারছি না আমি কি ব্যাপার। হ্যাঁ এইবার এসছে, কেটে কেটে যাচ্ছে কেন মাঝখানে।
হ্যাঁ, আমি খুব কম দেখছি, মানে তাকিয়ে আছি ওই কোনটা কি না আদতে।
ফাহিমা আক্তার মিম বুঝি নাই তো কিভাবে দেখবো? টিভিতে দেখবে, যেরকম সব দেখানো হয় টিভিতে, zee bangla তে যেরকম দেখানো হয়, কিভাবে দেখবো উনি বুঝতে পারছেন না।
8:30টার সময় টিভিতে, জি বাংলায় 8:30 থেকে 9:30 1 ঘন্টার মহাপর্ব।
টিভিতে একদম। এইবার দেখতে পাচ্ছ। হ্যালো হ্যালো নাবিলা আঞ্জুম, ওয়ালাইকুম আসসালাম, হ্যাপি রমজান। কেমন আছো দিদি দাদা বলে দাও দিদি।
আমরা সবাই খুব ভালো আছি। আজকের মহাপর্ব দেখলে আরো বেশি ভালো থাকবো।
হ্যাঁ অবশ্যই জানাবেন, জানাতে ভুলবেন না, ভালো খারাপ যা মনে হয় সব জানাবেন।
জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আপনাদের ফিডব্যাকটা পেলে আমরা আরো নিজেদের মানে সেভাবে প্রেজেন্ট করতে পারবো আপনাদের সামনে।
এক্স্যাক্টলি ট্রু।
আমার এখান থেকে কেন আমি চ্যাট মানে লাইভ কমেন্টস গুলো আসছে না বুঝতে পারছি না, এখন খেপে খেপে আসছে কিরকম একটা যেন। এত রাগারাগি, এত মিল না, এত রাগারাগি এখন মিল কখন?
রাগারাগি একদম
মিল হলে তো সিরিয়ালটি শেষ হয়ে যায়, সময় লাগে।
কথায় আছে না, সবুরে মেওয়া ফলে, সবুর করুন তবে না মিঠের স্বাদ পাবেন।
কবিতা সবে বলেছে স্ক্রিনে, যা বলছিস কবিতার মতো বেরোচ্ছে নাকি?
কোথায়?
হ্যাঁ,
আমি তো বলেছি রঞ্জনা রঞ্জনা।
রঞ্জন দত্ত খুঁজছে। হ্যাঁ, স্বপন দাস বাংলাদেশ থেকে বলছি, আমরা ভারত থেকে
তোমাদের খুব ভালো লাগে নতুন।
দেখা হয়ে গেছে অলরেডি।
বলছি। হ্যাঁ,
দেখা হয়ে গেছে অলরেডি, এটাই আমার আপত্তি। আপনারা কেন
না না, আপত্তি জানাস না মা, আপত্তি না, আপত্তি ভালোভাবে বুঝিয়ে বল।
না না না, আমার এটাই বক্তব্য দাদা, দাদা তো এটা নাম কি দেখতে পাচ্ছি না, চন্দ্রনাথ।
হ্যাঁ
চন্দ্রনাথ দা, আমার একটাই বক্তব্য, আপনারা আগে দেখে নেন অনেক সময় জি5-এ, কিন্তু আমার রিকোয়েস্ট আপনারা টিভিতে দেখুন রাত 8:30 থেকে 9:30, 1 ঘন্টার মহাপ্রভু আপনারা টিভিতে দেখুন, তারপর আপনারা জি5-এ দেখুন, বা যদি রিপিট টেলিকাস্ট দেখতে ভালো লাগে, যদি এতই ভালো লাগে তারপরে আপনারা রিপিট টেলিকাস্ট দেখুন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা টিভিতে তার আগে দেখুন।
ঠিক আছে, thank you. কি মিল ভাঙার কথা বলিসনি, ঠিক আছে।
না না
তারপরে কই আর কিছু বুঝতেই পারছি না, কিরকম ভাবে যেন আসছে।
না, তোর এই ফোনটা মনে হয় খারাপ নাকি?
না যেমন ওটা সরাচ্ছি আবার আসছে। আচ্ছা যাই হোক,
আমি তোমাদের খুব খুব, আমার তোমাদের খুব খুব ভালো লাগে, বাংলাদেশ থেকে বলছি। Thank you Krishna.
thank you, thank you Krishna. Yes, 5 ঘন্টার মিল। এই সিরিয়ালে নাকি রাত কয়টার সময় আসবে জোরে বলেন তখন শুনি। রাত 8:30 zee bangla র পর্দায়, রাত 8:30 আজকে মহাপর্ব, রাত 8:30 থেকে 9:30। অনেক জোরে বলেছি।
এটা কি পড়বে?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ ADNA না, thank you, আপনাকেও ধন্যবাদ। আচ্ছা তারপরে আমি আর কিছু বুঝতে পারছি না কেমন করে। প্রচুর হাই এসছে, যারা যারা হাই পাঠাচ্ছেন সবাইকে high.
সবাইকে hello hello hello.
Trishna Shah, high সৈতাদি কেমন আছো? আমি তোমাদের বিগ ফ্যান, বাংলাদেশ থেকে বলছি, বলে দাও।
Thank you Krishna, thank you so much, খুব ভালো আছে।
বাহ, তুমি আজকের মহাপর্ব দেখলে আরো ভালো থাকবে।
হ্যাঁ ঠিক আছে। একজন বলছে আমার মেয়ের কি
এই দেখ কিঞ্জল, কিঞ্জল, কিঞ্জল দেখলাম। আচ্ছা কিঞ্জলকে কি শাহরুখ বলছে আচ্ছা কিঞ্জলকে কি আর ফেরানো যায় না? এর বাইরে কিছু বলবো না আমি, ঠিক আছে।
ওয়েট করুন, নিশ্চয়ই ফিরবে, আমার তো বিশ্বাস মহেশ্বর ঠিক বাঁচিয়ে রেখেছে কিন্তু
এত দায়িত্ব মহেশ্বর আর নিতে পারবে না, তোর জীবনে যাই হবে মহেশ্বর।
নিচ্ছে সব।
কদিন পরে বলবে আমার পেট খারাপ করেছে মহেশ্বর, সব সারাক্ষণ ভদ্রলোকের আর কোনো কাজ নেই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে তোর সমস্ত প্রবলেম সলভ করা ছাড়া।
হ্যাঁ মহেশ্বর না, শ্যামলী সব প্রবলেম একমাত্র মহেশ্বরই সলভ করে, আর কেউ না।
অদ্ভুত, একটু পেট খারাপ হয়েছে মহেশ্বর। ঠিক আছে, আমি তোমাদের Thank you Ranjana. Shyamoli আর তিস্তার সাথে কি দেখা হবে? তখন অনিকেত দাদার কেমন লাগবে?
হ্যাঁ,
এইটাতে আমিও ভাবছি তখন অনিকেত দাদার কেমন লাগবে।
কি লিখেছে শ্যামলী?
যখন শ্যামলী আর তিস্তার সাথে কি দেখা হবে, শ্যামলীর কি তিস্তার সাথে দেখা হবে, তখন অনিকেত দাদার কেমন লাগবে? এইটা একটা ভয়ঙ্কর কিছু হতে চলেছে আগামী দিনে, দেখতে পাবেন। বিনতে ওমর, আমি আপনাদের বিগ ফ্যান, বাংলাদেশ থেকে বলছি, thank you so much. Shri Subhash super জুটি, thank you. সোনার সংসারে তোমাদের পারফরমেন্স দারুণ লেগেছে, কিন্তু আরে এগুলো সব ইচ্ছা করে এডিটে লাগা, এরকম এইসব ট্র্যাপে পড়বেন না।
কমেন্টসটা পড়ো, সেখানে কমেন্টসটা করেছে, কে করেছে কমেন্টসটা?
সৌমিয়া দত্ত চৌধুরী
হ্যাঁ, লিখেছে যে আমাদের দুজনের ডান্স দেখে আপনার খুব ভালো লেগেছে, কিন্তু রুবেলের মুখটা তখন খুব মায়া মায়া লাগছে, মানে কষ্ট হয়েছে দেখে।
রুবেল ওটা দেখে।
যখন আমাদের পারফরমেন্সটা হয়েছে তখন রুবেল ওখানে প্রেজেন্ট ছিল না, এরকম আমাদের রিয়াকশনস গুলো ওখানে লাগানো হয় সেভাবে কেটে কেটে। আর আমরা প্রত্যেকে তো প্রফেশনাল অ্যাক্টর আর অ্যাক্ট্রেস, তো আমরা অভিনয় করি, আমরা পারফরমেন্স করি, আমরা পারফর্মার, তো সেখানে ব্যক্তিগত যাই সম্পর্ক থাকুক না কেন কারোর খারাপ লাগে না, কারণ এটা আমাদের কাজ আর আমরা প্রত্যেক কাজকে সম্মান করি।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আর একটা কথা, এর পাশাপাশি আর একটা কথা বলতেই হয়, যেহেতু রুবেলের প্রসঙ্গ উঠলো, সেহেতু হচ্ছে he is not only the best dancer from Zee Bangla, he's one of the best dancer as an actor in Tollywood industry right now.
আমি জানি না এটা রুবেল দেখবে কিনা, আমি রুবেলকে বলছিলাম ফোনে যে রণদা তখন পড়াশোনা করছিল নাচের, তো
Any doubt about it? আমি জানি ব্রিলিয়ান্ট ড্যান্সার, কোনো কথা হবে না, টু গুড।
রুবেল ওকে thank you বললাম। আমরা কোন গোপন থেকে বেরিয়ে গেছি।
ওকে, আবার কোন গোপনে ঢুকে আসছি। মৌসুমী মুখার্জি, তোমরা আমার অনেক ছোট, তোমাদের জন্য অনেক ভালোবাসা, শুভ কামনা রইল। অসংখ্য ধন্যবাদ, thank you so much, thank you so much.
Thank you, thank you.
আচ্ছা, এবার আমাদের লাইভটা অফ করতে হয় because আমাদের শুটিং করতে হবে।
তুমি দেখো এর মধ্যে আমাদের 2K already.
ঠিক আছে, yes, মানুষের ভালোবাসা, thank you so much.
Thank you এত ভালোবাসা, এত আশীর্বাদ দেওয়ার জন্য, যে আমরা কয়েকটা মিনিট বোধহয় আছি, তার মধ্যে 2K হয়ে গেছে ফলো, মানে
এইটা আমার দারুণ লেগেছে। মিথিলা অন্য সিরিয়াল মিস হয়ে গেল, আপনাদের সিরিয়াল কখনো মিস যায় না, love from Bangladesh.
thank you, thank you so much, thank you, thank you.
অনেক ভালোবাসা আপনাকে, অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সিরিয়াল দেখতে থাকুন কোন গোপনে মন ভেসেছে। আর স্পেশালি আজকের মহাপর্ব রাত 8:30 থেকে রাত 9:30 অবধি দেখতে ভুলবেন না zee bangla পর্দায়।
একদমই আপনারা সবাই দেখবেন রাত 8:30 থেকে 9:30 zee bangla য় কোন গোপনে মন ভেসেছে মহাপর্ব। আর ফিডব্যাক দেবেন কেমন লাগলো আপনাদের, কারণ আপনাদের ফিডব্যাক আমাদের কাছে অনেকটা মূল্যবান, কারণ আপনাদের ভালো লাগানোর জন্যই আমরা আপনাদের কাছে প্রেজেন্ট হই এভাবে শ্যামলী রূপে বা কখনো তিস্তা রূপে। অনিকেত স্যার নিজেকে প্রেজেন্ট করে, মানে রণদা নিজেকে প্রেজেন্ট করে অনিকেত স্যার হিসেবে, শুধুমাত্র আপনাদের ভালো লাগার জন্য। তাই যদি কোনো কিছু ভুল ত্রুটি মনে হয়, যদি কোনো কিছু কারেকশনের থাকে আমাদের জানাবেন, সেটা আমরা শুধরে নেব। Thank you.
Thank you.